না, ওই যে হাড়িটা নর
হাড়িটা নর আর নিচেরটা হচ্ছে মাদি।
মাদি, সম্পূর্ণ রানিং পেয়ার ভাই।
রানিং পেয়ার হাসান ভাই, ডিম বাচ্চা করা তো।
হ্যাঁ, ডিম বাচ্চা করানো আছে।
দেখতে চমৎকার আরো এক জোড়া কিন্তু গররা কবুতর দেখেন, সাইজ কোয়ালিটি আলহামদুলিল্লাহ বিগ সাইজের মধ্যে চমৎকার দেখতে, তাই না ভাই?
জি ভাই, চুইটালটা মাদি, কোনো দামাদামি নাই।
চুটালটা কি ভাই? কোনো দামাদামি নাই দর্শক, কোনো প্রকার দামাদামি করতে হবে না, একদম থাকবে মাত্র আঠারোশো। এখানে আরো এক জোড়া কিন্তু বাচ্চাওয়ালা কবুতর অ্যান্ডোনেশিয়ান কালারের মধ্যে লক্ষা কবুতর না ভাই?
জি ভাই,
এটা হচ্ছে আমেরিকান নাকি? এই যেটা নর আর এইটা হচ্ছে মাদি।
নর আর ওইটা মাদি, হাড়িটা। জি
দুটা বাচ্চা দেখছেন, বাচ্চার বয়স তো এক সপ্তাহ গেছে তাই না ভাই?
জি, এক সপ্তাহ হয়ে গেছে।
দেখেন এদের নিচেরটা
দামাদামি করতে পারবো না, একদম পনেরোশো টাকা থাকবে ভাই।
একদম পনেরোশো, কোনো প্রকার দামাদামি নাই।
জি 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 ভাই, কোনো প্রকার দামাদামি নাই।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার, দেশ বা দেশের বাইরে, গ্রাম বা গঞ্জে যে যেখান থেকে আমাদের এই ছোট্ট খামারের ভিডিও দেখতেছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা আজকে কিন্তু জোড়ায় জোড়ায় বাচ্চা সহকারে দেখেন রেড ইন্ডিগোর মধ্যে আবার আসছে কিন্তু শীষে আন্দোলনের মধ্যে একদমই মাস্টার পিয়া দুটা বাচ্চা সহকারে দর্শক। এখানেও কিন্তু আছে এক জোড়া ব্ল্যাক কালারের মধ্যে একদমই মাস্টার পিয়া দুটা বাচ্চা সহ দেখছেন। আজকে জোড়ায় জোড়ায় বাচ্চা সহ দেখবেন হান্ড্রেড পার্সেন্ট দর্শক। তো যার যেটা লাগবে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশ অনলাইন ডেলিভারি নিয়ে নেবেন দর্শক। ডেলিভারি চার্জটা অবশ্যই আলোচনা সাপেক্ষে। দেখেন কবুতর দেখছেন, অভাব নাই দর্শক আলহামদুলিল্লাহ। আছে কিন্তু সিঙ্গেল এবং জোড়া, যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন, সারা বাংলাদেশ অনলাইন ডেলিভারি ইনশাআল্লাহ, বাস এবং এসে পরিবহন। তো বেশি কথা না বাড়াই সরাসরি খামারি হাসান ভাইয়ের সঙ্গে যোগাযোগ, হাসান ভাইয়ের সঙ্গে সাক্ষাৎকার নিয়ে নেই ইনশাআল্লাহ। দেখেন আছে এখানেও বাচ্চা সহ দর্শক দেখছেন, এই দেন গররা আলহামদুলিল্লাহ দেখছেন ডিম সহ। এখানেও একজোড়া আছে, রেসার আছে ভাই, বাচ্চা আর বাচ্চা অভাব নেই আলহামদুলিল্লাহ। তো চলুন দর্শক বেশি কথা না বাড়াই সরাসরি খামারি হাসান ভাইয়ের সঙ্গে সাক্ষাৎকার নিয়ে নেই। আসসালামু আলাইকুম হাসান ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি ভাই।
মাশাআল্লাহ আজকে কিন্তু ভাই কালেকশন সব নতুন কালেকশন দেখছি এবং কি বাচ্চা সহ সহ আছে তাই না ভাই?
জি ভাই, জি ভাই, ডিম বাচ্চা রানিং আছে সব, আর কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট, দর্শক দেখে নিতে পারবো, সমস্যা নাই।
ডিম বাচ্চা রানিং এ কি দেখে নিতে পারবে।
জি ভাই,
আর কবুতর কিন্তু হাসান ভাই আজকে একশো পার্সেন্ট গ্যারেন্টিও দিয়ে দিয়ে দিয়েছে তাই না ভাই?
জি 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 ভাই, জি ভাই।
আলহামদুলিল্লাহ। হাসান ভাই আপনি কোনো দর্শক যদি খামারে আসে কোনো কবুতর কালেকশন করতে চায়, ঠিকানা মোবাইল নাম্বারটা?
ঠিকানা Dhaka Dhamrai Kalampur Kusuna union, mobile number zero one seven two double seven one two one nine four.
আচ্ছা ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ সব কিছু একটাতেই।
সব করা আছে এই নাম্বারে।
আচ্ছা আর কিছু বলার আছে দর্শকের জন্য ভাই?
দর্শক যারা কবুতর নিবে সরাসরি ফোন দিব। অনেকে এসে দামাদামি করে, দামাদামি করাটা ভাই ভালো না, দামাদামি করলে লজ্জা শরম দিয়েন না, দামাদামি করাটা আমি পছন্দ করি না।
আচ্ছা আচ্ছা ডাইরেক্ট যা দাম দেওয়া আছে একদম।
জি, যা আছে একদম দেওয়া আছে ভাই।
আচ্ছা মাশাআল্লাহ। তবে দর্শক চলুন আমরা এক এক করে কবুতর দেখাই এবং দাম দর জানার চেষ্টা করি ইনশাআল্লাহ। হাসান ভাই চলুন আমরা এক এক করে কবুতর দেখাই ইনশাআল্লাহ।
জি ভাই, জি ভাই,
বিসমিল্লাহির রহমানির রহিম। মহান আল্লাহ তাআলার নামে শুরু একজোড়া গররা কবুতর, একদমই মাশাআল্লাহ পুতুল গররা। দেখেন চোখ এবং শেপ আলহামদুলিল্লাহ বিগ সাইজের মধ্যে, তাই না শখ ভাই, হাসান ভাই?
জি ভাই।
দেখেন সাইজ এবং কোয়ালিটিতে দেখেন বিগ সাইজের মধ্যে একজোড়া গররা কবুতর। রানিরটা নর, বামেরটা মাদি, তাই না হাসান ভাই?
হ্যাঁ বোঝা যায় না, বোঝার মতো না, ওই যে আরেকটা নর
হাড়িটা নর আর নিচেরটা হচ্ছে মাদি।
মাদি, সম্পূর্ণ রানিং পেয়ার ভাই।
রানিং পেয়ার হাসান ভাই, ডিম বাচ্চা করা তো।
হ্যাঁ ডিম বাচ্চা করানো আছে।
দেখেন মাশাআল্লাহ দেখার মতো একজোড়া বিগ সাইজের মধ্যে পুতুল গররা। কত যাচ্ছেন ভাই জোড়াটা?
চাইলে দুই হাজার পনেরোশো করে দেন।
চাইলে দু হাজার, নিলে একদম পনেরোশো, একদম।
জি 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 একদম।
দর্শক কোনো প্রকার দামাদামি করতে পারবেন না, একদম থাকবে মাত্র পনেরোশো টাকায়। কোনো ভাই বন্ধু পছন্দ হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ, একদম পনেরোশো। সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছেন চমৎকার আরও এক জোড়া কিন্তু গররা কবুতর। দেখেন সাইজ কোয়ালিটি আলহামদুলিল্লাহ বিগ সাইজের মধ্যে চমৎকার দেখতে, তাই না ভাই?
জি ভাই।
চুটালটা কি ভাই?
সুইটালটা মাদি নর, একটু নামাই দেখাই দেন, নামাই দেখাই।
আনায়টা নর কি আছে? ডিম আছে
হ্যাঁ দুইটা জমা ডিম আছে।
মাশাআল্লাহ, দুটা জমানো ডিম সহকারে এই পেয়ারটা দেখেন একদমই বিগ সাইজ। কত টাকা চাচ্ছেন ভাই জোড়াটা?
চাইলে পঁচিশশো আঠারোশো একদম থাকবো।
চাইলে পঁচিশশো, নিলে একদম আঠারোশো, কোনো দামাদামি নাই।
জি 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 কোনো দামাদামি নাই।
দর্শক কোনো প্রকার দামাদামি করতে হবে না, একদম থাকবে মাত্র আঠারোশো টাকা। কোনো ভাই বন্ধু পছন্দ হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে হাসান ভাইয়ের সাথে যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন। দেখেন সাইজ কোয়ালিটি দেখেন, চুইডালটা হচ্ছে মাদিন না এটা হচ্ছে নর, সেম টু সেম কোয়ালিটি দেখছেন আলহামদুলিল্লাহ ভাই, একদম আঠারোশো।
জি ভাই।
সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছেন চমৎকার এক জোড়া রেসার কবুতর, একটা হচ্ছে ব্ল্যাক আর একটা হচ্ছে কি বা রেড কালার মধ্যে না?
এটা রেড সেকার নর, ব্ল্যাকটা মাদি।
রেড থেকে এটা কি নর না মাদি? আর ব্ল্যাকটা মাদি। বাচ্চা কাচ্চা কি রেড কালার আসে নাকি?
বাচ্চা কাচ্চা ব্ল্যাক আসে, ব্ল্যাকও আসে আবার রেড সেকারও আসে।
ব্ল্যাক কালার আছে মাস্টার তো রানিং পেয়ে না, ডিম বাচ্চা করা আলহামদুলিল্লাহ।
জি সম্পূর্ণ রানিং পেয়ার ভাই। জি চাইলে পনেরোশো একদম বারোশো।
কেমন কি চাচ্ছেন হাসান ভাই জোড়াটা? চাইলে পনেরোশো, নিলে একদম বারোশো, একদম মাদির দামে জোড়াটা থাকবে দর্শক একদম বারোশো টাকায়।
জি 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 মাদির দামেই একদম বারোশো টাকা।
তো কোনো ভাই বন্ধু পছন্দ হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে হাসান ভাইয়ের সাথে যোগাযোগ করে পেটা কালেকশন করে নেবেন। তো দেখেন চোখের গিয়ারটা একটু জুম করে দেখাই দেই, দেখেন এটা হচ্ছে মাদির চোখ শেপ আর এটা হচ্ছে নরের চোখ শেপ মাশাআল্লাহ দেখার মতো একটা পেয়ার, মাত্র বারোশো টাকার বিনিময় ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক বন্ধু আমার দেখতে পাচ্ছি চমৎকার ব্ল্যাক কালারের মধ্যে জোড়া দেখতেছি, একটা হচ্ছে কি ভাই এটা কি নরটা বিউটি, আর মাদিটা কি এটা বারোমা।
নটটা ভাই বিউটি। জি মাদিটা বারোমা। জি একদম সম্পূর্ণ রানিং, এটা দশ দিনের মধ্যে ডিম দিব ভাই, ডিম দিয়ে দিব।
রানিং তো দশ দিনের মধ্যেই ডিম দিয়ে দিবে।
জি জি
আচ্ছা জোড়াটা সেল করবেন না ভাঙ্গে সেল করবেন?
জোড়া ভাঙ্গে নিলে ভাঙ্গেও দিব, জোড়া নিলে জোড়াও দেবো।
আচ্ছা ভাঙ্গে নিলে কত যাচ্ছেন বলেন, মাদি কত নর কত?
মাদিটা সাতশো, নটা আটশো।
সাত আর আটশো পনেরোশো,
জি আর একসাথে নিলে মাত্র তেরোশো টাকা।
একত্রে নিলে তেরোশো, বারোশো করে দেন, একদম বারোশো।
জি জি আচ্ছা যান বারোশো টাকায়, কোনো দামাদামি করতে পারবো না।
দর্শক কোনো প্রকার দামাদামি করতে পারবেন না, একদম বারোশো টাকার বিনিময়ে জোড়াটা কোনো ভাই বন্ধু পছন্দ হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে হাসান ভাইয়ের সঙ্গে যোগাযোগ যোগাযোগ করে পেয়ারটা অবশ্যই কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার এক জোড়া একদমই টকটকে লাল গিয়ারের মধ্যে চুইঠালের মধ্যে দেখেন রেসার কবুতর কাকে বলে দেখছেন, সেম টু সেম ক্যাটাগরির চোখ, বাপ রে বাপ। পিছনটা হচ্ছে মাদি, সামনেটা নর, তাই না ভাই?
জি ভাই, এগুলো সম্পূর্ণ রানিং আর দোনোটাই যে ডিম বাচ্চা করা, আর এরাও শীঘ্রই ডিম দিয়ে দিবে।
রানিং পেট তো, ডিম বাচ্চা করা আলহামদুলিল্লাহ, শীঘ্রই ডিম দিয়ে দিবে। কে
একটু নামায় দেখাই দেন ভালো করে, লাড়া চাড়া দিয়ে দেখাই দেন,
ভালো করে লাড়া চাড়া দিয়ে একটু দেখাই দিই, দেখেন অনেক বড় সাইজ আলহামদুলিল্লাহ, দেখেন বিগ সাইজের মধ্যে দেখছেন।
অনেক বড় সাইজের মধ্যে।
হাসান ভাই জোড়াটা কত ভাই?
জি ভাই, চাইলে তিন হাজার পঁচিশশো করে দেন এখানে একদম,
চাইলে তিন হাজার, একদম পঁচিশশো, কোনো দামাদামি নাই মাশাআল্লাহ।
একদম পঁচিশশো টাকা করে দেন। না কোনো দামাদামি না, তবে দুই এক জোড়া একসাথে নিলে পরে কিছু ডিসকাউন্ট করে দেবো।
এর সাথে আরো দু এক জোড়া নিলে ইনশাল্লাহ ডিসকাউন্ট থাকবেই।
জি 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 ভাই,
তো এই জোড়াটা দাম থাকবে একদম পঁচিশশো।
জি জি ভাই, বড় সাইজের,
এক বড় সাইজের মধ্যে এক জোড়া রেসার ব্ল্যাক কালার দর্শক, তো ভাই বন্ধু পছন্দের দুইটা কিন্তু সেম টু সেম চুইঠাল দেখেন আর সেম চোখের মতো দর্শক, একদম পঁচিশশো টাকা, তাই না ভাই?
তারপরেও তারপরেও সুইটাল। জি ভাই,
সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি চমৎকার আরো এক জোড়া রেসার কবুতর ব্ল্যাক কালারের মধ্যে, একটা হচ্ছে নর না মাদি ভাই? ব্ল্যাকটা মাদি আর রেড কালারটা হচ্ছে নর, রেড চেকার নর।
ব্ল্যাকটা মাদি ভাই, নর।
হ্যাঁ,
জি জি, দোনোটাই খুব ফাইভ লাইন কবুতর।
হাই ফ্লায়ার কবুতর। হ্যাঁ দেখেন পুরানো কবুতর ধরে খামার কালেকশন করে, তাই না ভাই?
জি জি জি, পুরানো কবুতর ধরে আনা হয়েছে। জি জি ভাই,
দেখছেন এই যে নর আর এটা হচ্ছে মাদি। হাসান ভাই জোড়াটা কত টাকা কত টাকা চাচ্ছেন ভাই?
জি ভাই, এই জোড়াটা ভাই একদম দামাদামি না করলে বারোশো টাকা থাকবো।
একদম বারোশো।
জি জি জি
মাশাআল্লাহ, বারোশো টাকার বিনিময়ে রানিং জোড়া ডিম বাচ্চা করা মাশাআল্লাহ।
জি ভাই,
তো দর্শক যারই পছন্দ হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে হাসান ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে পেটা অবশ্যই কালেকশন করবেন। দামও যেরকম কম আছে আলহামদুলিল্লাহ, একদম বারোশো টাকা রানিং এক জোড়া মাস্টার পেয়ার দর্শক। সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি চমৎকার এক জোড়া বোম্বাই কবুতর ইয়েলো কালারের মধ্যে, হাড়িতে বসা কি ভাই?
ভাই মাদি ভাই।
হাড়িতে বসা মাদি, দুটা কি ডিম দিছে দেখা যায়?
জি ভাই, ডিম ভাই এটা বাঞ্জা, বাঞ্জা হয়েছে ভাই।
বাঞ্জা, মাশাআল্লাহ বাঞ্জা হয়েছে। হ্যাঁ অনেক বড় সাইজের মধ্যে এক জোড়া বাঞ্জা বোম্বাই ইয়েলো কালার মধ্যে দর্শক দেখেন,
জি, অনেক বড় সাইজের দেখেন, অনেক বড় সাইজ। আর ডিম দিলে একশো একশো তা দিয়ে বাচ্চা ফুটে দেয়।
ডিম দিলে একশো একশো তা দিয়ে বাচ্চা আলহামদুলিল্লাহ ফুটাই দেয় আলহামদুলিল্লাহ।
জি ফুটে দেয়।
দেখেন তা হাড়িতে দেখি ভাই নর, হাড়িতে মাদি, এটা হচ্ছে নর।
হাড়িরটা মাদি ভাই, নর ভাই।
কত টাকা চাচ্ছেন ওটা বাঞ্জাটা?
এই জোড়াটা দামাদামি করতে পারবো না, একদম পঁচিশশো টাকা থাকবো, যার ভালো লাগবে সে নিতে পারবে।
একদম পঁচিশশো, যার ভালো লাগবে
জি, একশো একশো বাসা পোস্টারিং করাতে পারবে।
একশো একশো বাচ্চা পোস্টারিং করে দেবেন দর্শক। তো কোনো প্রকার দামাদামি চলবে না, একদম পঁচিশশো টাকার বিনিময় দর্শক।
জি ভাই, একদম পঁচিশশো টাকা।
তো কোনো ভাই বন্ধু পছন্দ হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে হাসান ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছেন চমৎকার এক জোড়া বোম্বাই কবুতর, দেশি বোম্বাই কবুতর দেখেন, আর চুইঠালটা আর কালার আলহামদুলিল্লাহ একদমই লাল টকটকে কালার, তাই না হাসান ভাই?
হ্যাঁ, টাইগারটা এই নর।
টাইগারটা নর আর এটা হচ্ছে রেড কালারটা হচ্ছে মাদি।
জি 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 ভাই,
আচ্ছা বাচ্চা কাছে কি টাইগারই আসে?
জি বাচ্চা কাচ্চা টাইগার হিসেবে লাল হয়
লাল আসে। কেমন কি চাচ্ছেন ওটা হাসান ভাই?
ভাই, দামাদামি না, একদম বারোশো টাকা থাকবো ভাই।
একদম বারোশো, একদম এক হাজার করে দেন না, দেওয়া না মাশাআল্লাহ, একদম থাকবে এক হাজার টাকার মধ্যে এক জোড়া বোম্বাই কবুতর টাইগার কালারের মধ্যে দর্শক।
জি ভাই, জি আচ্ছা যান দিলাম।
তো যারই ভালো লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে হাসান ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে পেটা কালেকশন করে নেবেন ইনশাল্লাহ। একইবারে কিন্তু সীমিত দাম, মানে হাতের নাগালে দর্শক, এক হাজার টাকায় বোম্বাই আর কি চান দর্শক, একদম ভাই।
জি ভাই,
দর্শক বন্ধু আমার দেখতে পাচ্ছি আরও এক জোড়া লক্ষা কবুতর, এটা হচ্ছে আমেরিকান লক্ষা, দেখেন সাইজ ইন্ডিয়ান আছে কি ভাই, ফুট ফুটে দুটো বাচ্চা মাশাআল্লাহ।
ইন্ডিয়ান লক, ইন্ডিয়ান লক। জি ভাই, দুইটা বাচ্চা আছে, মাদিটা উল্টাই দেখাই দেন।
দেখছেন দুইটা বাচ্চা সহকারে এই যে একই সমান দুইটা বাচ্চা, দেখছেন বাচ্চার বয়স তো এক সপ্তাহ গেছে তাই না ভাই?
জি, এক সপ্তাহ হয়ে গেছে।
দেখেন এদের নিচেরটা এটা হচ্ছে মাদি আর এটা হচ্ছে নর।
জি ভাই, জি ভাই,
হাসান ভাই এই দুইটা বাচ্চা সহকারে এই জোড়াটা কত টাকা চাচ্ছেন বলেন?
চাইলে তিন হাজার, দামাদামি করতে পারবো না, একদম পঁচিশশো টাকা দেখবো।
চাইলে তিন হাজার, দামাদামি নেই, একদম পঁচিশশো বাচ্চা সহ।
জি ভাই, জি।
দর্শক মাত্র পঁচিশশো টাকায় দুইটা বেবি সহকারে একদম। তো কোনো ভাই বন্ধু পছন্দ হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে হাসান ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে এই পেয়ারটা অবশ্যই কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো সুপ্রিয় দর্শক বন্ধু আমার দেখতে পাচ্ছি সাদা হোয়াইট কালারের মধ্যে একজোড়া একদমই ধবধবে সাদা লক্ষা কবুতর, দেখেন দেখছেন কোনো প্রকার কিন্তু মিস মার্ক কিচ্ছু না, এটা মাদি আর পিছনটা হচ্ছে নর।
আপনারটা মাদি। জি ভাই, এটাই মাদি, পিছনেরটা নর।
দেখেন টেলগুলো দেখেন এবং সাইজগুলো দেখেন আলহামদুলিল্লাহ একদমই বিগ সাইজের মধ্যে আলহামদুলিল্লাহ। হাসান ভাই রানিং পেয়ার ডিম বাচ্চা করা তো ইনশাআল্লাহ।
জি ভাই, একদম সম্পূর্ণ রানিং ভাই। হ্যাঁ জি, চাইলে পনেরোশো, দামাদামি করতে পারবো না, একদম বারোশো টাকা দেখবো।
কত টাকা চাচ্ছেন হাসান ভাই ওটা? একদম বারোশো, এক হাজার
জি জি, এক হাজার জান দিয়ে দিলাম আজকে।
মাশাআল্লাহ আজকে দিয়ে দিচ্ছেন মাত্র এক হাজার টাকায় লক্ষা কবুতর, তা আবার হোয়াইট কালার দর্শক রানিং পেয়ার।
জি জি জি
তো কোনো ভাই বন্ধু নিতে চাইলে অবশ্যই ফোন দিয়ে যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করবেন, কারণ এক হাজার টাকায় লক্ষা কবুতর দর্শক সচরাচর কোনো ভিডিওতে পড়ে কিনা দেখেন, দেখে যাচাই বাছাই করে অবশ্যই পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তাহলে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কিন্তু বাচ্চাওয়ালা কবুতর অ্যান্ডোনেশিয়ান কালারের মধ্যে লক্ষা কবুতর না ভাই?
জি ভাই, আমেরিকান অ্যান্ডালুজিয়ান।
এটা হচ্ছে আমেরিকান নাকি? আমেরিকান অ্যান্ডোনেশিয়ান বাচ্চা কি অ্যান্ডোনেশিয়ান আসবেই?
জি, রেড ইন্ডিগো হ্যাঁ।
মাশাআল্লাহ রেড ইন্ডিগো।
জি
দেখেন দুটো বাচ্চা কিন্তু একই সমান আলহামদুলিল্লাহ। এই যে হাসান ভাই নর কোনটা মাদি কোনটা ভাই?
জি ভাই, নরটা সীসা কালার নর, আর ওইটা মাদি হাড়িটা।
এই যেটা নর আর এইটা হচ্ছে মাদি।
জি
দেখেন কালার কোয়ালিটি সাইজ দেখেন আলহামদুলিল্লাহ বিগ সাইজের মধ্যে। হাসান ভাই কত জোড়াটা বাচ্চা সহ?
ভাই, চাইলে পঁয়ত্রিশশো, দুইটা বাচ্চা সহ দামাদামি করতে পারবো না, একদম তিন হাজার টাকা।
চাইলে পঁচিশশো পঁয়ত্রিশশো, না চাইলে একদম তিন হাজার, দুটো বাচ্চা সহ মাশাআল্লাহ।
তিন হাজার টাকা বাচ্চা সহ।
দেখেন মাত্র তিন হাজার টাকার বিনিময়ে জোড়াটা দর্শক কোনো ভাই বন্ধু পছন্দ হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া হাসান নাম্বার হাসান ভাই নাম্বারে অবশ্যই অবশ্যই যোগাযোগ করে প্যাডটা কালেকশন করবেন। দেখেন একদমই শীষে আন্দোলন করার মধ্যে একজোড়া লক্ষা কবুতর দুটো বাচ্চা সহ মাত্র তিন হাজার একদম।
জি ভাই,
বন্ধুরা আমার দেখতে পাচ্ছি বিগ সাইজের মধ্যে আরও এক জোড়া লক্ষা কবুতর, সাইজ কোয়ালিটি আলহামদুলিল্লাহ এক হাতে বড়, দেখছেন এক হাতের থেকেও কিন্তু বড় হবে। হাড়িতে কি বসা ভাই মাদি?
মাদি আছে ভাই, দুইটা জমা ডিম আছে,
মাশাআল্লাহ ডিম দুইটা জমা তিনটা দেওয়া যায় ভাই,
দুইটা, একটা তাহলে প্লাস্টিক দেওয়া আছে।
প্লাস্টিক দিয়ে রাখছেন মনেই নাই সরাইতে।
জি জি জি
আচ্ছা আচ্ছা, এই দেখে তারিখ ডেট দেওয়া আছে, আলহামদুলিল্লাহ এক সপ্তাহ হয়ে গেছে। হাসান ভাই কত টাকা চাচ্ছেন ডিম সহ?
জি ভাই, এটা ভাই অরিজিনাল আমেরিকান, ব্ল্যাকটা অ্যাভেলেবেল না, ব্ল্যাকটা অ্যাভেলেবেল পাওয়া যায় না, দামাদামি করতে পারবো না।
আচ্ছা
দুটো জমা ডিম সহ একদম পঁচিশশো টাকা, একদম পঁচিশশো টাকা।
একদম পঁচিশশো, দুইটা ডিম জমা সহ, মাশাআল্লাহ একদম পঁচিশশো, কম সময় না, একদমই থাকবে।
জি ভাই, পঁচিশশো টাকা। না ভাই, কম সম নাই, একদমই।
দর্শক কোনো প্রকার দামাদামি করতে পারবেন না, একদম পঁচিশশো। কোনো ভাই বন্ধু পছন্দ হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে হাসান ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে অবশ্যই নিয়ে নেবেন। দেখেন সাইজ কোয়ালিটি দেখেন, বিগ সাইজের মধ্যে এক জোড়া কবুতর দেখছেন, আলহামদুলিল্লাহ। সুপ্রিয় দর্শক বন্ধু আমার দেখতে পাচ্ছি চমৎকার এক জোড়া লক্ষা কবুতর, এটাও আমেরিকান তাই না ভাই?
জি ভাই, এটাও আমেরিকান।
ওরে বাবা, টেলগুলো দেখেন, ছাতা দিয়েই তো ভাই মাথা ঢাইকা রাখছে, কাম সারছে।
হুম,
দেখেন চকলেট কালারটা কি ভাই?
চকলেট কালারটা মাদি ভাই।
এই যে চকলেট কালার হচ্ছে মাদি, আর ব্ল্যাক কালার হচ্ছে নর,
জি, ব্ল্যাকটা নর, রেডের নিগের মধ্যে।
রেড এন্ডিগোর মধ্যে। দর্শক দেখেন এই যে ভাই কেমন কি চাচ্ছেন জোড়াটা?
জি ভাই, ভাই এটা চাইলে পঁচিশশো, দামাদামি করতে পারবো না, একদম দুই হাজার টাকা থাকবে ভাই।
একদম দুই হাজার, ডিম বাচ্চা গ্যারেন্টি ইনশাআল্লাহ।
জি, ডিম বাচ্চা গ্যারান্টি ভাই। জি ভাই,
ভাইঙ্গা যদি নিতে চান নর্মাদি আলোচনায়, আলোচনার সাপেক্ষে দর্শক জোড়াটা নিলে একদম থাকবে দুই হাজার টাকার বিনিময়।
তাও দেওয়া যাবে, ওটা আলোচনা করে নিতে পারবো। দুই হাজার টাকা।
দর্শক চকলেটটা হচ্ছে মাদি আর রেড ইন্ডিগো হচ্ছে নর।
জি ভাই,
তো যার যেমন যেভাবে লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন নাম্বারে যোগাযোগ করে অবশ্যই হাসান ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে পেয়ারটাও কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি চমৎকার একটা কবুতর, আলহামদুলিল্লাহ। দেখেন কালার কোয়ালিটি এবং সাইজ, বাবারে বাবা কি সাইজ ভাইটা, ইস একবার তো কাম সেরে দিছে।
বাংলাটা মাদি ভাই, ব্ল্যাকটা মাদি, আর এটা আমেরিকান নটটা।
ব্ল্যাকটা হচ্ছে মাদি, আমেরিকানটা হচ্ছে নর, রেড ইন্ডিগোটা হচ্ছে নর।
জি জি, রেডের নিগো,
দেখেন কালার সাইজ অনেক বড় সাইজের নর, আর এটা হচ্ছে মাদি।
অনেক বড় সাইজের ভাই, আর হাত দেওয়া যায় না নরের কাছে
রানিং পেয়ার ভাই,
একদম। এটা আপনার মাদিটা দশ পর কমপ্লিট হয়েছে।
মাত্র দশ পর কমে ডিম বাচ্চার জন্য রেডি ফার্স্ট টাইম।
জি জি, ফার্স্ট টাইম। জি জি,
আচ্ছা জোড়াটা কত রাখবেন বলেন?
জোড়াটা ভাই দামাদামি করতে পারবো না, একদম পনেরোশো টাকা থাকবে ভাই।
একদম পনেরোশো, কোনো প্রকার দামাদামি নাই মাশাআল্লাহ।
জি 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 ভাই, কোনো প্রকার দামাদামি নাই।
মাত্র পনেরোশো, মনে হয় নরের দামই তো আছে ভাই দুই হাজার টাকা, তাই না?
জি ভাই, জি ভাই,
সেই হিসাবে জোড়াটা পাবেন মাত্র পনেরোশো টাকা আলহামদুলিল্লাহ।
পনেরোশো টাকা।
যখন দর্শক কোনো ভাই বন্ধু পছন্দ হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে হাসান ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে পেটও কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক বন্ধু আমার দেখতে পাচ্ছি চমৎকার আরো এক জোড়া আকাশি কালারের মধ্যে একটা চুইঠালটার মধ্যে কি ভাই নর না মাদি?
এটা গোল্লা নর ভাই,
গোল্লা নর, এত বড় সাইজ, বাবা রে বাবা, বিগ সাইজ দেখছেন।
অনেক বড় সাইজ, বোম্বাই সাইজ।
আর এটা কি ফ্যান্ডেলটা কি মাদি?
মাদি ভাই। জি
দেখেন টাইগার ফ্যান্ডেল। হ্যাঁ এই হাসান ভাই আপাতত কি জোড়া?
জি, আপাতত জোড়া দেওয়া আছে।
জোড়াটা কত নেবেন?
জোড়াটা ভাই দামাদামি করতে পারবো না, একদম বারোশো।
একদম বারোশো। ভাঙে নিলে
জি ভাই, ভাঙিয়ে নিলে নটটা সাতশো টাকা, মাদিটা ছয়শো টাকা,
মাদিটা ছয়শো টাকাই, আর মাদিটা সাতশো, নটা সাতশো,
মাদিটা ছয়শো টাকা।
ছয়শো টাকা। দর্শক তো যে যেমন যেভাবে নিতে পারবেন অবশ্যই নিতে পারবে, তাই তো?
জি ভাই, একদম বারোশো টাকা থাকবে।
আর জোড়াটা কত? বারোশো একদম।
জি ভাই,
মাশাআল্লাহ, দেখেন মাক্সি কালারের মধ্যে এক জোড়া আর রেসার কবুতর, একটা হচ্ছে চুইঠাল আর একটা হচ্ছে ব্ল্যাক চেক।
এটা হলো ব্ল্যাক চেকের মধ্যে নটটা।
হ্যাঁ, ব্ল্যাকটা ব্ল্যাক চেকের মধ্যে হচ্ছে নর।
জি ভাই,
দেখেন ঢাকাটা হচ্ছে নর আর ডানেরটা হচ্ছে চুইঠালটা মাদি।
মাদি, এটাও রানিং পেয়ার ভাই।
এটাও রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করা তো ইনশাআল্লাহ।
জি,
কেমন কি চাচ্ছেন এই জোড়াটা বলেন?
চাইলে পনেরোশো, দামাদামি করতে পারবো না, একদম বারোশো টাকা থাকবে ভাই।
মাত্র বারোশো টাকায় একদম।
জি ভাই, তো চুইট মাদিটা চুইটাল দেখাই দেন।
দেখেন মাদিটা চুইঠাল, চোখ শেপটা দেখেন, এই দেখেন নরের চোখ শেপ আর এই হচ্ছে মাদির চোখ শেপ। হাসান ভাই একদমই কি বারোশো?
জি, একদমই বারোশো টাকা থাকবে ভাই, কোনো দামাদামি নাই।
দামাদামি নাই দর্শক, মাত্র বারোশো টাকার বিনিময়ে একজোড়া রেসার কবুতর ব্ল্যাক চেকের মধ্যে। দর্শক যারই পছন্দ হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে হাসান ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে অবশ্যই নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছি দেখেন চকর চকর গিরিজেল না গিরেসার ভাই,
চক গ্রিজেলের মধ্যে রেসার ভাই এটা,
মাশাআল্লাহ সাইজ আর কোয়ালিটি দেখেন, চোখের গেটআপ দেখছেন, আর দাঁড়াইছে কি একটা একবারে অস্থির।
দেখেন দাঁড়ানো শেপটা দেখেন। জি ভাই, মাদি ভাই, দুটোটাই সেম সাইজ আর অনেক বড় সাইজের।
আর মাক্সি কালারটার মধ্যে ব্ল্যাক চেকের মধ্যে মাদি, এটা কি ক্লাবের নাকি?
জানি না ভাই কিলাবেন না, আমি জানি না।
দেখেন চোখ শেপ, এটা নর আর এটা হচ্ছে মাদি।
জি ভাই, জি ভাই, জোড়া ভাই দামাদামি করতে পারবো না, একদম পনেরোশো টাকা।
হাসান ভাই জোড়াটা কত যাচ্ছেন বলেন তো? মাত্র পনেরোশো।
বাচ্চা উড়াইতে পারবো উড়া দোরা।
বাচ্চা উড়াইতে পারবে, খাইতেই পারবে, তাই তো?
জি জি জি
দেখেন সাইজ আর কোয়ালিটিটা দেখেন, বাবারে বাবা এত বড় সাইজের নর মাদি সেম টু সেম, মাত্র পনেরোশো টাকা একদম।
জি ভাই,
তো কোনো ভাই বন্ধু পছন্দ হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে হাসান ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে পেয়ারটা অবশ্যই কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক বন্ধু আমার দেখতে পাচ্ছি চমৎকার আরও একজোড়া আফসান গ্রিজেলের কালার মধ্যে, এটা কি নর?
জি ভাই, নর মাদি।
আর ব্ল্যাক চুইঠালটা এটা রেসার,
জি, এটা রেসার, চুইঠাল রেসার।
চুইঠাল ব্ল্যাক কালারের মধ্যে রেসার একটা মাদি কবুতর।
জি ভাই,
দেখেন সাইজ, বাবারে বাবা এত বড় সাইজ ভাই,
অনেক বড় সাইজ, এটা গোল্লার সাথে জোড়া দেওয়া ছিল ভাই।
গোল্লার সাথে জোড়া দেওয়া ছিল।
জি জি জি,
দেখেন সাইজটা দেখেন। হাসান ভাই জোড়াটা সেল করবেন না ভাঙ্গে সেল করবেন?
ভাঙ্গে নিলে ভাঙ্গে নিতে পারবো, আর জোড়া চাইলে জোড়া নিতে পারবো।
বাহ বাহ সাইজ দেখছেন নরের। আচ্ছা জোড়াটা কত যাচ্ছেন বলেন?
জোড়াটা ভাই দামাদামি করতে পারবো না, একদম পনেরোশো টাকা থাকবো।
মাত্র পনেরোশো একদম।
জি জি জি,
আর ভাঙ্গা নিলে নর কত মাদি কত?
মাদিটা এক হাজার, নটটা ছয়শো টাকা,
এটা মাদি থাকবে এক হাজার, নটা থাকবে ছয়শো।
ছয়শো টাকা।
যে যেমন যেভাবে নিতে পারবে তো, তাই তো?
জি ভাই,
একদমই জোড়া কত?
জি, পনেরোশো টাকা থাকবো।
পনেরোশো একদম।
জি,
দর্শক কোনোভাবে কোনো প্রকার দামাদামি চলবে না, একদম পনেরোশো টাকায়। তো কোনো ভাই বন্ধু পছন্দ হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে এই পেয়ারটাও কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি এখানে আরও একটা ব্ল্যাক কালারের মধ্যে, এটা কি ভাই রেসার না হোমা?
এইটা ভাই হুমা, ই মাদিটা হলো ই racer, black racer.
Racer, Black রেসারের মাদি।
জি,
দেখেন চোখ শেপটা দেখেন। আর চুইঠালটা মনে থাকে নর,
এটা ময়না যাক ভাই। জি জি, এটা ময়না জাকের জোড়াটাই ছিল, মাদিটা মারা গেছে ভাই।
ও মাদিটা মারা গেছে, আপাতত জোড়াতে রাখছেন।
জি জি, আপাতত জোড়া দিয়ে রাখছি ভাই।
হ্যাঁ দেখেন সাইজটা দেখেন, মাদিটা কত যাবেন ভাই?
মাদিটা ভাই আটশো টাকা থাকবে একদম।
আর নটটা আট আর ছয় কত?
ছয়শো টাকা।
চোদ্দোশো।
জি, আর একসাথে নিলে পারে বারোশো টাকা থাকবে ভাই।
কে একত্রে নিলে কি এক হাজার করা যায় না?
আচ্ছা যান, এক হাজার টাকা, এক হাজার করে দিলাম।
জোড়াটা এক হাজার, ভেঙে নিলে আটশো আর ছয়শো।
জি ছয়শো।
দর্শক তো যার যেমন যেভাবে লাগবে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন, হাসান ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে যার যেটা লাগবে অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো বন্ধুরা আমার দেখতে পাচ্ছি চমৎকার আরও এক জোড়া বোম্বাই বোম্বাই কবুতরের সঙ্গে কিন্তু একটা আছে বাগদাদিতে না ভাই, স্ট্রবেরি হুমা।
স্ট্রবেরি হুমা ভাই। জি, গিয়ার দেখাই দেন তাইলে বুঝবো না।
এই দেখেন লাল টকটকে স্ট্রবেরি দেখছেন, এটা হচ্ছে নর আর বোম্বাইটা মাদি, যে কি আপাতত জোড়া।
লাল টকটকা। জি মাদি আপাতত জোড়া দেওয়া আছে।
মাশাআল্লাহ দেখেন সাইজ এবং কোয়ালিটি দেখছেন বিগ সাইজের মধ্যে। এটা কি ভাঙ্গে বেচবেন না জোড়া বেচবেন?
ভেঙে নিলে ভেঙে দেওয়া যাবে, জোড়া চাইলে জোড়াও দেওয়া যাবে।
নরটা কত ভাই?
নটটা ভাই একদম এক হাজার টাকা।
একদম এক হাজার।
জি জি।
আর মাদিটা
মাদিটা থাকবে পাঁচশো টাকা।
জোড়াটা কত নেবেন?
জোড়াটা দামাদামি না করলে একদম বারোশো টাকা থাকবে একদম।
বারোশো টাকা একদম। মাশাআল্লাহ দর্শক যার যেমন যেভাবে লাগবে সিঙ্গেল অথবা জোড়া অবশ্যই নিতে পারবেন, স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার যোগাযোগ করে ইনশাল্লাহ যার যেটা লাগবে। সুপ্রিয় দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছি পুতুল গররা কাকে বলে দেখছেন, আলহামদুলিল্লাহ পায়ে কিন্তু ট্যাগ আছে, খামারি ট্যাগ, ধামরাই এবং কি নাম নাম্বার সহ দুই হাজার চব্বিশ সালের
ভাই ভাই ট্যাগ আছে, খামারি ট্যাগ আছে, দাম রায় দুই হাজার চব্বিশ। জি জি ম্যাম, আট পর ভাই, আট আট পরে একটা মাদি ভাই।
আট পরের মাদি।
জি জি
মাশাআল্লাহ দেখার মতো ধামরাইয়ের একটা কবুতর দেখেন, একদমই কিন্তু খামারের কবুতর, মানে যারা সাইরা পালে তাদের জন্য দেখেন, দেখছেন পুতুল গররা কাকে বলে। হাসান ভাই সিঙ্গেলে মাদিরা কয়টায় যাচ্ছেন?
জি ভাই, মাদিটা ভাই চাইলে বারোশো টাকা, দামাদামি করতে পারবো না, একদম এক হাজার টাকা দেখবো ভাই।
একদম এক হাজার।
একদম এক হাজার টাকা দেখবো,
মাশাআল্লাহ নাম নাম্বার সহকারে পায়ে কিন্তু ট্যাগও লাগা দর্শক, চমৎকার একটু একটা পুতুল গররার মাদি কবুতর দর্শক, একদম এক হাজার টাকায়।
এক হাজার টাকা দেখবো।
সুপ্রিয় দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছি আরো এক জোড়া হোয়াইট কালার মধ্যে লক্ষা কবুতর, আগে পরে দুই জোড়া দেখাচ্ছি দর্শক। এটা হচ্ছে সেকেন্ড পেয়ার, আগে দেখছি ফার্স্ট পেয়ার আমেরিকান।
এটা ভাই আমেরিকান ভাই। জি জি, টেলগুলো দেখেন তাইলে বুঝবেন না।
দেখেন টেল দেখলে বুঝতে পারবেন দর্শক, এই যে দেখছেন কত বড় সাইজের মধ্যে দেখেন মাঝে মনে ডিমে চলে আসছে রে ভাই।
জি ভাই ডিমে।
হাসান ভাই জোড়াটা কত?
জি ভাই, চাইলে ভাই আঠারোশো, আর দামাদামি না করলে একদম পনেরোশো টাকা থাকবো ভাই, একদম পনেরোশো টাকা থাকবে।
চাইলে আঠারোশো, একদম পনেরোশো এই পেয়ারটা।
জি ভাই, আগের আগের প্যাডটা এক হাজার টাকা।
আর আগের পেয়ারটা এই যে এখানে কিন্তু আরো এক এক জোড়া আছে দর্শক, ভাইবেন না যে এটা হলো এক হাজার, এটা হলো পনেরোশো।
জি ভাই,
আচ্ছা একদম কত রাখবেন জোড়াটা বলেন?
একদম পনেরোশো টাকা ভাই।
একদমই দর্শক যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন, নিয়ে নেবেন ইনশাল্লাহ।
জি ভাই।
একদম পনেরোশো টাকার বিনিময় এই ফ্যান্ডেল কবুতরটা আমেরিকান না ভাই?
জি ভাই।
বাপরে বাপ মাশাল্লাহ দেখেন কোয়ালিটি দেখেন সাইজ কোয়ালিটি কবুতরের আলহামদুলিল্লাহ একদমই ভাই।
জি ভাই।
হাসান ভাই কালার আর সাইজ দেখছেন,
জি ভাই। জি ভাই, একদম লাল টকটকে রেড রিং এর রেড রিং এর মধ্যে যাকে বলা যায়।
রেড ইন্ডিগোর মধ্যে যাকে বলা হয়, এটা হচ্ছে নর।
ইরাকি বাগদাদি হুমা ভাই, বাগদাদি হুমা
এটা কি বাগদাদি হুমা সিঙ্গেল নর।
সিঙ্গেল নর।
এটা কি রেসার মাদি।
এটা রেসারের মাদি ভাই।
আচ্ছা, নটটা কয় টাকা নেবেন?
নটটা ভাই একদম বারোশো টাকা থাকবে ভাই, একদম বারোশো টাকা।
একদম বারোশো।
যার ভালো লাগবে ভাই, যা দামাদামি নাই,
দামাদামি নাই, দামাদামি নাই। যার ভালো লাগবে অবশ্যই নিতে পারবেন, একদম বারোশো টাকার বিনিময়।
বারোশো টাকা।
দর্শক দেখেন কোয়ালিটি সাইজ দেখেন, অনেক বড় সাইজ দর্শক, আসলে অনেক বড়।
অনেক বড় সাইজের ভাই, অনেক বড় সাইজের।
দেখেন হাতে পাইলে কিন্তু আরো ভালো লাগবে। যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাআল্লাহ।